তো বন্ধুরা ফাইনালি নতুন ভিডিও এসে গেছে। যারা ফার্স্ট টাইম গ্রো অ্যাপসে invest করতে চাও এবং গ্রো অ্যাপসে কী নিয়ে ইনভেস্ট করবে সেটাও আমি ডিসকাস করে বলবো, এবং গ্রো অ্যাপসে কিভাবে তোমরা টাকা ডিপোজিট করবে এবং কিভাবে উইথড্রল করতে হয় সেটাও আমি এই ভিডিওর মধ্যেই দেখিয়ে দেবো। তো ভিডিওটা চলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভিডিওটা দেখতে ভালো লাগবে এবং ভিডিওটাতে আমি বুঝিয়ে দেবো কিভাবে তোমরা গ্রো অ্যাপসে invest করে প্রফিট তুলতে পারবে এবং কিভাবে ইনভেস্ট করতে হয়, কিভাবে টাকা ডিপোজিট করতে হয়। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল দেখিয়ে দিচ্ছি আমার যে ওয়াচিং লিস্ট আছে, আমি আপাতত এই জিনিসগুলোকে ওয়াচ করছি। তো আমি এখানে অ্যাড মানিতে ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে আমাকে একটা পেজে নিয়ে চলে গেল। তো আমার নেটটা একটু স্লো আছে, তার জন্য একটু অসুবিধা হচ্ছে, এটা তোমরা চাইলে একটু ফাস্ট ফরওয়ার্ড করেও দেখতে পারো। তো এখানে ফার্স্ট অফ অল তোমরা যদি টাকা ডিপোজিট করতে যাও, একশো টাকার ঊর্ধ্বে তোমাদেরকে ডিপোজিট করতে হবে। তো আমি এখন পাঁচশো টাকা ডিপোজিট করছি। ডিপোজিট করে তোমাদেরকে অ্যাকচুয়ালি দেখিয়ে দিচ্ছি যে কীভাবে তোমরা ইনভেস্ট করবে। তো ফাইনালি আমি ছশো তিরিশ টাকা ইনভেস্ট করছি, কেননা আমি টাটা মোটরস invest করার ইচ্ছা ছিল, তো তাই জন্য টাটা মোটরস এখন চলছে প্রায় ছশো কুড়ি টাকা সামথিং এরম চলছে, চব্বিশ টাকা। তো আমি তিরিশ টাকা এতে ডিপোজিট করছি। তো ফাইনালি ওতে অ্যাড মানি করার পর আমাকে ডাইরেক্ট গুগল পেতে নিয়ে চলে গেল এবং ওখান থেকে আমার যে ভেরিফাই ফিঙ্গারপ্রিন্ট আরে আছে সব দিয়ে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে পেমেন্টটা সাকসেসফুল হয়ে গেল। সাকসেসফুল হওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে যে গ্রোর যে মেন অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টটা আবার ফিরিয়ে দিল, দেখতে পাচ্ছ। তো এখান থেকে আমরা স্টক কিনে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো নিচে অনেকগুলো আমি এগুলো আপাতত ওয়াচ করছি, রেন থেকে শুরু করে ম্যাক্রো, টিভিএস মোটরস, এই কোম্পানিগুলো কী হয় খুব বেশি উঠানামা করে। তো আমি যে স্টকটা এখন কিনবো ডেলিভারি স্টক নেব না, মানে আমি চাইলে যে পরে ছাড়বো সেই রকম স্টক নেব না, আমি কিনবো প্রায় আধ ঘন্টার জন্য একটা স্টক কিনবো, যেটা আধ ঘন্টা চলবে এবং আধ ঘন্টায় যদি আমাকে প্রফিট দেয় তো প্রফিট দেবে, লস খেলে লস দেবে। তো দেখতে পাচ্ছ আমি এখানে মাঝখানেরটা সিলেক্ট করেছি, মানে আমি কিছু টাইমের জন্য এই স্টকটা কিনলাম, যেটা কি আমার অনেক কম টাকা লাগলো, এবং আমি যদি এই স্টকটা একবারের জন্য কিনে নিতাম তাহলে আমার টাকাটা অনেক বেশি খরচা হতো। তো কেনার সঙ্গে সঙ্গে আমাকে প্রথমে দশ পয়সা প্রফিট দিচ্ছিলো, তারপরে দেখতে পাচ্ছ কীভাবে মাইনাসটা দিচ্ছে, প্রায় পঁয়ত্রিশ টাকা এখন মাইনাসে চলছে। এই স্টকটা আমার শেষ হবে প্রায় তিনটে কুড়ি নাগাদ, তিনটে কুড়ি নাগাদ টাকা অটোমেটিকলি এই স্টকটা আমার শেষ হয়ে যাবে এবং এ থেকে যদি আমার প্রফিট আসে প্রফিটটা আমার ডাইরেক্ট অ্যাকাউন্টে চলে আসবে, এবং যদি আমি লস খাই সেই লসের টাকাটাও আমার অ্যাকাউন্ট থেকে ওরা কেটে নেবে। তো এইটাই হচ্ছে সিস্টেম যে টাইমের যদি তোমরা স্টক কেনো। তাছাড়া স্টক তোমরা আনলিমিটেড টাইমের জন্য নিতে পারো, যেটা কি ওই ডেলিভারি স্টক। তো ডেলিভারিতে ক্লিক করলে কি হয় না, ওটা তোমরা যখন চাইবে নিজের মর্জি মতো তোমরা ছাড়তে পারবে। স্টকটা প্রায় তিন বছর চার বছরের ঊর্ধ্বেও তোমরা রেখে দিতে পারো। তো আমি কিছুক্ষণের জন্য স্টকটা কিনলাম শুধু তোমাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য কিভাবে তোমরা স্টক কিনবে। তো স্টক কিনে আপাতত আমার লস চলছে এখন। তো ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, ফাস্ট ফরওয়ার্ড করে দেখিয়ে দিচ্ছি তোমরা উইথড্রল কীভাবে করবে এই অ্যাপস থেকে। ডিপোজিটটা তো দেখিয়ে দিলাম, তারপর উইথড্রলটা দেখিয়ে দিই, তারপর আরও কিছু এর সম্বন্ধে বলবো।
তো তোমরা মেন প্রোফাইলে চলে আসবে। প্রোফাইলে আসার পর নিচের যে প্রোফাইলটা আছে প্রোফাইলে ক্লিক করার পর দেখতে পাচ্ছ আমার কাছে এখন পাঁচশো বাষট্টি টাকার মতো আছে। আপাতত পাঁচশো বাষট্টি টাকায় আমি তুলবো না, তোমাদেরকে তোলার জন্য জাস্ট একবার তবু মেরে দেখিয়ে দিচ্ছি। একবার ক্লিক করার পর ওপরে দেখো দেখিয়ে দেবে তোমাদের যে ব্যালেন্সটা আছে পাঁচশো বাষট্টি টাকা আটত্রিশ পয়সা আমার কাছে আছে। তো আমি এখান থেকে একশো টাকা উইথড্রল করবো এবং চারশো বাষট্টি টাকা রেখে দেবো, যাতে আমি আবার ইনভেস্ট করতে পারি এতে। তো পাঁচশো বাষট্টি টাকা আটত্রিশ পয়সা আমার কাছে টোটালি আছে। তো এটা কাট করে দিলাম, কাট করে আমি জাস্ট একশো টাকা এখান থেকে তুলবো, তুলে দেখিয়ে দেবো। তোমরা তোলার পর যে টাইমটা হয়, এর টাইমটা কিন্তু একটু লং টাইম হবে, কেননা এ বাহাত্তর ঘন্টা ওয়েট করতে হয়। বাহাত্তর ঘন্টার পর তোমরা এই টাকাটা তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অবশ্যই পেয়ে যাবে। ওই দিক থেকে কোনো অসুবিধা হবে না, এটা কোনো ফ্রড হবে না। এটা অ্যাকচুয়ালি অনেক ভালো অ্যাপস এবং সিকিউরিটি অ্যাপস। তো গ্রোতে ইনভেস্ট করে খুব সহজেই তোমরা ভালো মতো বড় ধরনের ইনভেস্ট করতে পারো। আর গ্রোতে ইনভেস্ট করলে তোমরা বেশি করে কি না লং টাইমের জন্য ইনভেস্ট করো, কেন লং টাইম ইনভেস্ট করলে তবেই এতে প্রফিটটা অনেক বেশি দেখা যায়। শর্ট টাইমের জন্য করলে সেরকম কিছু প্রফিট পাবে না। মোটামুটি আমি এতে প্রায় সত্তর পয়সার উপর দেখতে পাচ্ছ লস খেয়ে আছি। তো সেই রকমই যদি তোমরা গ্রোতে ইনভেস্ট করতে যাও, একটু লং টাইমের জন্য ইনভেস্ট করবে, দু তিন বছরের জন্য ইনভেস্ট করবে, সেই ক্ষেত্রে কি প্রফিটের মার্জিনটা অনেকটা বেশি হবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে।